এগুলা সব হিন্দি cassette, Hindi cassette intact packet, English cassette আছে ইনটেক প্যাকেট। যাত্রা আছে আপনার ক্যাসেটের গুলা শেষ ক্যাসেট, ক্যাসেট যুগের, এখন আর এই ক্যাসেট কেউ বানায় না। এগুলা কোনো ফ্যাক্টরি নাই যে এখন এগুলা আপনার নতুন করে অ্যাসেম্বলিং হয়। এখন যার লাগে আমার ফেসবুক আছে, মেসেঞ্জার আছে, আপনার ব্যাটারি পেজ আছে একটা, ইউটিউব আছে, আপনারা যোগাযোগ করে আসতে পারেন। আর আমি দোকান খুলি সবসময় টাইম বলে থাকি 10টা থেকে রাত্রে 9টা পর্যন্ত স্টুডিয়াম মার্কেট আছি। 136 Shamim battery house, এটা দোতলায়। এটা প্রেসিডেন্ট হোটেলের বাম পাশে একটা সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে আপনার দোতলায় ওঠার ভিতরে সিঁড়ির ভিতরে লেখা আছে Shamim battery house. যারা ক্যাসেট সংগ্রহ করতে চান তারা অল্প কিছু ক্যাসেট আছে নিয়ে নিতে পারেন। ব্ল্যাঙ্ক ক্যাসেট কালকে।